হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ,
শান্তি আমার বাংলাদেশ।
ও তুই আমার বাংলাদেশ।
আমাদের স্কুলে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যে সকল ছাত্রীবৃন্দ অংশগ্রহণ করেছ, তোমাদেরকে স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য জনাব মোসলেউদ্দিন স্যার এবং উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এনামুল হক সুয়েল স্যার সহ আমরা সহকারী শিক্ষক এবং শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। আজকের এই মহান দিনে আমাদের বিদ্যালয়ের যে পরিচালনা কমিটির সদস্য আছেন এবং প্রধান।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইঞ্জিনিয়ার এরশাদ গার্লস হাই স্কুলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজন করা হয় একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার। এখানে আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী খাদিজা আক্তার একটি সুন্দর শহীদ মিনার অঙ্কন করছে এবং তারই পাশে আছে সপ্তম শ্রেণীর আমাদের অন্য আরেকজন ছাত্রী মেহেজাবিন মারিয়া, সেও একটি শহীদ মিনার অঙ্কন করছে। তার শহীদ মিনারে সামনে ফুল দেখা যাচ্ছে। আবার এইদিকে আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী লামিয়া নূর, সেও একটি শহীদ মিনার অঙ্কন করছে। আসলে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবাই ওই দিনটিকে মনে করেই শহীদ মিনার বা তার রিলেটেড ছবি আঁকছে। এবং এদিকে আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী লামিয়া নূর একটি শহীদ মিনার আঁকছে এবং এখানে হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী নাফিসা একটি স্মৃতিসৌধ অঙ্কন করেছে। আর এখানে হচ্ছে আমাদের নবম শ্রেণীর ছাত্রী নিধি, ও একটি শহীদ মিনার অঙ্কন করছে। ওর শহীদ মিনারটি অনেক সুন্দর, সে জল রং দিয়ে ওর নানা রকম প্রতিভা দিয়ে তার নিজস্ব কারুকাজে এটিকে সাজিয়ে তুলেছে। এবং এদিকে আমাদের নবম শ্রেণীর ছাত্রী খাদিজা আক্তার, সেও একটি শহীদ মিনার আঁকছে। আসলে আমরা চিত্র অঙ্কনের আগে বলেই দিয়েছিলাম যে তোমরা আজকের দিনে রিলেটেড, মানে শহীদ বা শহীদদের স্মরণে যে শহীদ মিনার বা তাদের যেই কীর্তি তা নিয়ে ছবি আঁকতে। যেহেতু আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেজন্য এ নিয়ে তারা ছবি এঁকেছে। এদিকে আমাদের অন্যান্য ছাত্রীরা বসে উপভোগ করছিল প্রতিযোগিতাটি। সবাই পেছনে বসেছিল। একে একে আমি তাদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের আরও স্টুডেন্ট ছিল, ওরা অন্য ক্লাসে ছিল। এইখানে অনেকে বসেছে।
সব ক্লাসের স্টুডেন্ট মিলিয়েই একসাথে বসেছে। ওরা খুবই আনন্দিত যে আজকে ছুটির দিনে স্কুলে এসে ওরা এত কিছু উপভোগ করতে পারছে। আবার সবাই ফুল নিয়ে এসেছে শহীদদের স্মরণে শহীদ মিনারে দেওয়ার জন্য। এই যে এখানে যারা ফুল নিয়ে এসেছে, আমি ভাবলাম তাদেরকে একসাথে দাঁড় করিয়ে একটা ছবি তুলি, সেজন্য তাদেরকে দাঁড় করিয়েছিলাম। আর বাকিরা ক্লাসে ছিল, তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আমাদের যারা ছবি এঁকেছে তাদের সবাইকেই আমরা
আর বাকি সবাই কি অন্য ভাষায় কথা বলছে। সেখানে বেলুচ ভাষা আছে, পাঞ্জাবিদের জন্য আলাদা ভাষা আছে। আর আমরা যারা বাঙালি ছিলাম এখানে প্রায় 7 কোটি মানুষের মতো, আমরা বাংলা ভাষায় কথা বলতাম। ওই ধনী শ্রেণী চিন্তা করেছে যে এই 7% অথবা তার চেয়ে কম বেশি সেই মানুষগুলা যে উর্দু ভাষা সেটা আমাদের উপর চাপায় দেওয়ার একটা চিন্তা ছিল তাদের, যেটা একটা ভুল সিদ্ধান্ত আর কি। আমি বলেছি শুরুতে যে ভাষা কেন্দ্রিক রাষ্ট্র হয়, সো ভাষা কেন্দ্রিক যেহেতু রাষ্ট্র হয়, চাইলে কিন্তু একটা জাতির উপর ভাষা চাপায় দেওয়া যায় না, আবার একটা জাতিকে ভাষা ভিত্তিক বিভক্তি করা যায় না। তোমরা দেখবা যে আমাদের পার্শ্ববর্তী যারা আছে বাংলা ভাষাভাষী, আমাদের আসাম, ত্রিপুরা এবং পশ্চিম বাংলায়, তোমরা কখনো বড় হলে প্রতিষ্ঠিত হলে যখন আসা যাওয়া করবা দেখবে যে ওইখানে তোমাকে কত গুরুত্ব দিচ্ছে, because তুমি বাংলায় কথা বলো। বাংলা ভাষায় কথা বলার কারণে তোমার গুরুত্ব বেড়ে যাচ্ছে, তোমাকে ওরা মূল্যায়ন করছে, তোমাকে ছাড় দিচ্ছে, তোমাকে সেবা দিচ্ছে। তো আমি
আমাদের স্কুলের প্রধান শিক্ষক এনামুল হক সোহেল স্যারের বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়টি শুরু করি। প্রত্যেক ছাত্রী একে একে তাদের পুরস্কার নিচ্ছিল, প্রধান শিক্ষক স্যার তাদেরকে তুলে দিচ্ছিলেন তাদের হাতে পুরস্কার। তারা খুবই আনন্দিত ছিল পুরস্কার পেয়ে এবং পরবর্তীতে তাদের হাতে করা কাজ নিয়ে আমরা চলে এসেছি মাঠের মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে ওরা শহীদ মিনার এঁকেছে তাদের নিজস্ব কারুকাজে। আসলে আমরা খুবই ছোট পরিসরে আজকের অনুষ্ঠানটি আমরা রেখেছিলাম। তো এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অংশ। আসসালামু আলাইকুম।